অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Sastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
গ্লোবাল বুক অফ এক্সিলেন্স ইংল্যান্ড থেকে ওদের মানে অর্গানাইজেশনে আমার নাম এনলিস্টেড করে, এবং যেখানে ওরা আমাকে সারা গ্লোবাল মানে যতগুলো সংস্থা আছে, মানে ওদের যতগুলো ব্রাঞ্চেস রয়েছে সমস্ত ব্রাঞ্চেস ওরা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছে।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা ন্যূনতম সাহিত্য এবং ইতিহাস সম্বন্ধে জানি, তাদের আমাদের এই ধারণাটা আছে ভারতবর্ষে জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা চর্চা করেছিলেন তাদের মধ্যে প্রচুর দিকপাল রয়েছেন যারা কিন্তু নারী। তো খনার কথা আমরা জানি, লীলাবতী, গার্গী, মৈত্রী, এরকম বিভিন্ন নারীর কথা আমরা জানি যারা কিন্তু জ্যোতিষশাস্ত্রে নিজেদের ক্ষমতা বলে, নিজেদের অধ্যয়ন ক্ষমতায়, নিজেদের জ্ঞানে, নিজেদের প্রজ্ঞায় এরকম মানে কি বলবো, মানে ওই ইতিহাস কেন বলবো, একটা মিথ, লিভিং লিজেন্ড তৈরি হয়ে গেছেন। তাদের জীবনের এত বছর পরেও মানে ভারতবাসী তথা বাঙালি এমন কেউ থাকবে না যারা এদের নাম শোনেননি। মানুষের কর্ম, মানুষের মেধা কিন্তু মানুষকে এইরকমভাবেই একটা মরণোত্তর জীবন দেয়। যে খ্যাতি, যে সাকসেস, তিনি পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও যুগের পর যুগ মানুষের কাছে থেকে যায়, পৌঁছে যায়। এটা আমি যে সময়ের কথা বলছি তখন কিন্তু তারা যেখানে কাজ করতেন তাদের কর্মজগৎ কিন্তু সারা পৃথিবীব্যাপী ছড়ানোর সুযোগ ছিল না। কিন্তু আমরা এখন এই সময়ের মানুষ, এখন আমরা ইন্টারনেট ব্যবহার করি, গোটা বিশ্ব আমাদের একটা ফোনের মধ্যে, মুঠোর মধ্যে ধরা থাকে। তাই আমরা সবাই সবার সাথে ভীষণ ভালোভাবে কানেক্টেড। কানেক্টেড মানে কিন্তু তার কাজ শুধুমাত্র আমরা সোশ্যাল মিডিয়ায় গল্প করব বা ট্রোল করব অন্যকে বিরক্ত করে তা নয়। যারা সঠিক ইন্টারনেটে কানেকশান ব্যবহার করতে জানেন তারা কিন্তু জানেন নিজেদের কর্মযজ্ঞকেও ছড়িয়ে দিতে এবং অন্যের সম্বন্ধে নলেজ, অন্যের জ্ঞান, অন্যে কে কোথায় কি কাজ করছেন সে সম্বন্ধে নিজেদেরকে ওয়াকিবহাল রাখতে। এবং ঠিক এইভাবেই আমাদের এই বাংলার যিনি রয়েছেন, আমাদের ভারতবর্ষের মাটির সেই নারী কিন্তু নিজের কর্মকাণ্ড ছড়িয়ে দিয়েছেন পুরো বিশ্বে, এবং সেই খবর, সেই সংবাদ সারা বিশ্বের বিভিন্ন মানুষ জানতে পারছেন এবং আমরাও জেনে গর্বিত হচ্ছি। বুঝতেই পারছেন কার কথা বলছি। তার কর্মকাণ্ডে কিছু ঝলক আপনারা পর্দায় দেখতেও পাচ্ছেন এবং তার সঙ্গে যতবার আমার দেখা হয় প্রতিবারই আমি নতুন কিছু ইনফরমেশান পেয়ে থাকি। যেমন এই মুহূর্তে তিনি 3 বছরের জন্য কিন্তু ইংল্যান্ডে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন। পুরো ডিটেল তার থেকে শুনে নেব। তিনি আর কেউ নন, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন, ইতিমধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার Dr. Sohini Shastri. নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, প্রথম কথা বলি, আজকে তোমাকে ভীষণ সুন্দর লাগছে। তো তোমাকে দেখে আজকে মনে হচ্ছে কোনো একটা পুজো মানে এসে গেছে।
ইনফ্যাক্ট আমি তোমায় বলবো ভাবছিলাম যে দুর্গাপুজোর ষষ্ঠীর মতন পুরো গয়নার শাড়ি তোমার, ইনফ্যাক্ট আমার মনে হচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি না সাদা লাল খুব ভালোবাসি পরতে, বা একটু অফ হোয়াইট রেড। যাই হোক, আজকে আমার একটা পুজো ছিল।
আমাকে শুরুতে আগে বলো যে তুমি 3 বছরের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছো ইংল্যান্ডে, সেই অর্গানাইজেশনটা তোমাকে এর আগেও অনেকগুলো রিকগনিশন দিয়েছে।
দেখো, আমি দুটো জায়গায় আমার মানে আমি ওয়ার্ল্ড রিকগনিশন পেয়েছি, গ্লোবাল রিকগনিশন পেয়েছি।
হুম হুম
একটা হচ্ছে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ড, যেখানে আমার নাম এনলিস্টেড হয়েছে, সেটা 2021-এ আমি পেয়েছিলাম নভেম্বর মাসে।
ঠিক,
রিসেন্টলি যেটা আমি পেলাম, যেটা আমার কাছে একটা বিশাল আনন্দের বিষয়, যেটা হচ্ছে global book of excellency England.
excellence.
এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনিশন এবং এরা বিভিন্ন দেশে কাজ করে, ইন্ডিয়া, ইংল্যান্ড, ইউএসএ, শ্রীলঙ্কা, তারপরে মালয়েশিয়া, মানে দক্ষিণ এশিয়া, সাউথ এশিয়া, বিদেশে অস্ট্রেলিয়া, সমস্ত দেশের যারা তাদের ফিল্ডে মানে ভালো বেস্ট কাজ করে তাদের ফিল্ডটাকে সমগ্র মানুষের সামনে, সমগ্র দেশের সামনে উপস্থাপনা করছে, তাদেরকে এরা রিকগনিশন দিচ্ছে।
হুম হুম
তো ওরা যেটা, ওদের সঙ্গে আমি যুক্ত আছি, 2024-এ ওরা আমাকে ওদের মানে অর্গানাইজেশনে আমার নাম এনলিস্টেড করে, তো সেটা আমি ভীষণই খুশি হয়েছিলাম। তো এই বছর যেটা সব থেকে মানে ভীষণই আনন্দের ইয়ে, যে মে মাসে ওরা আমাকে মেল পাঠায় এবং যেখানে ওরা আমাকে সারা গ্লোবাল, মানে পুরো সারা গ্লোবালে যতগুলো সংস্থা আছে, মানে ওদের যতগুলো ব্রাঞ্চেস রয়েছে, সমস্ত ব্রাঞ্চেস ওরা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছে, মানে ওদের ফেস হলাম আমি।
ঠিক। আর একটা ইনফরমেশান, আমরা যতদূর আমি জানি আমজাদ আলী খান সাহেব তোমার বই পড়েছেন এবং উনি খুব অ্যাডমায়ার করেছেন তোমাকে।
প্রচণ্ড অ্যাডমায়ার করেছেন। অ্যাকচুয়ালি উনি মানুষ হিসাবে অসাধারণ, এবং উনি তো লিজেন্ড, মানে ওনার মতো সত্যি এত বড় সরোদ প্লেয়ার এটা ভীষণই কম পাওয়া যায়। যাই হোক, তো ওনার মতো মানুষেরা যখন আমার বই পড়েন এবং বই পড়ে যখন মানে অ্যাপ্রিসিয়েট করে বা অ্যাডমায়ার করে, তখন সেটা বলতে পারো একটা বিশাল প্রাপ্তি।
হুম
তো বিশেষ একটা সূত্রে আমি আমার বই ওনাকে পাঠিয়েছিলাম, তো উনি আমার বই পড়েছেন এবং পড়ে ওনার খুব ভালো লেগেছে এবং উনি একদিন আমাকে নিজে ভিডিও কল করেন, করে উনি আমাকে বললেন, সোহিনীজি, উনি হিন্দিতে কথা বললেন যে আমার ভীষণ ভালো লাগে, আমি বহুবার ওয়েস্ট বেঙ্গলে গেছি এবং হ্যাঁ বাংলার মানুষরা শুনলে খুবই ভালো খুশি হবেন যে উনি বাংলাকে ভালোবাসেন।
হুম
তো উনি ওনার মতো মানুষ যখন আমাকে বলছেন, সোহিনীজি আপনার astrology বই পড়েছি এবং আমাদের বাড়ির প্রত্যেকেই astrology বিলিভ করে এবং আমার স্ত্রী শুভলক্ষ্মী উনিও পড়েছেন, ভীষণ ভালো লেগেছে, তো আমার মনে হলো যে আপনাকে একটু জানাই। এবং তারপরে উনি astrology সম্বন্ধে অনেক প্রশ্ন, দেখো মানুষের এই সাবজেক্টটা এমন একটা না যে আমার মনে হয় না কোনো মানুষ আছে যে যার মধ্যে 1%ও ইন্টারেস্ট নেই, এবং যারা এই সাবজেক্টটাকে বুঝেছে তারা কিন্তু গভীরভাবে এই সাবজেক্টটা অবগত হতে চায়।
এক্স্যাক্টলি।
তো উনি সাবজেক্টটা পড়ার পর উনি অনেক সূত্র পেয়েছেন, সেগুলো নিয়ে একটু ওনার সঙ্গে ডিসকাশন, ভিডিও কলেই হলো, ডিসকাশন করলেন এবং উনি ইনভাইট করলেন যে আপনি আমার বাড়িতে অবশ্যই আসবেন। আমি বললাম যে ডেফিনেটলি, এবং আপনি ওয়েস্ট বেঙ্গলে এলে আপনার সঙ্গে অবশ্যই দেখা হবে। আরেকজনও মানে ভেরি রিসেন্টলি উনি গভর্নর অফ কেরালা শ্রী রাজেন্দ্র আর্লেকার, তো ওনারও আমার বই পড়েছেন, ওনারও ভালো লেগেছে এবং উনিও কিন্তু ভিডিও কল করে আমার সঙ্গে কথা বলে বইটিকে প্রচণ্ড অ্যাডমায়ার করেছেন এবং সাবজেক্টটি সম্বন্ধে উনি অনেক কিছু জেনেছেন এবং আমার থেকে শর্ট অফ একটা কনসালটেশনও উনি নিয়েছেন অ্যাস্ট্রোলজিক্যাল।
কেরালা। হুম। বাহ বাহ,
বহু মানুষই নেন, কিন্তু সত্যি কথা বলতে রূপালী যে সব কিছু ডিসক্লোজ করা যায় না, কিন্তু এদের দুজনেরটা মনে হলো যে শেয়ার করলে সকলের ভালো লাগবে।
ঠিক ঠিক।
কোনো হাজব্যান্ডের দেখা গেল ক্ষত্রিয় আর তার সঙ্গে দেখা গেল স্ত্রীর শূদ্র, এদের কিন্তু মেন্টালি ম্যাচ করবে না।
যে প্রসঙ্গে আসব বিয়ে হচ্ছে একটা সামাজিক এগ্রিমেন্ট এবং অবশ্যই একটা লিগাল এগ্রিমেন্টও, দুটোই।
লিগাল এগ্রিমেন্ট, সামাজিক এগ্রিমেন্ট, রাইট,
এবং যখন মানুষ বিয়ে করে, কোনো মানুষই বিয়ে ভাঙবার জন্য বিয়ে করে না, কিন্তু এখন এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অন্তত আমাদের চারপাশে যেখানেই দেখছি না কেন, বিয়ে হচ্ছে হয়তো প্রচুর, কিন্তু বিয়ে টিকিয়ে রাখাটা আরও বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
খুব কঠিন হয়ে যাচ্ছে।
তুমি আমায় একটা জিনিস বলো, কিছু মানুষের বিয়ে হতে চায় না, কিছু মানুষের লেট ম্যারেজ হয়, আর কিছু মানুষের বিয়ে হয় তো বিয়ে কিছুতেই টিকতে চায় না।
হুম হুম
এই প্রত্যেকটার জন্য নিশ্চয়ই আলাদা আলাদা ইনফ্লুয়েন্স কাজ করে কোনো না কোনোভাবে।
হুম হ্যাঁ, গ্রহগত ইনফ্লুয়েন্স তো আছেই, প্লাস ধরো মানে মনোমালিন্যতা, দুজনের মধ্যে মেন্টালি অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, প্লাস একাধিক বিবাহ।
হুম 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 হুম। আমি একটা একটা করে যাই। এক্স্যাক্টলি, প্রথমে হচ্ছে লেট ম্যারেজের কারণ কি কি কারণে হতে পারে?
লেট ম্যারেজ অনেক কারণের জন্য হয়, কিন্তু আজকের আমার আলোচনা ধরো এই বিবাহ সম্বন্ধে আমি আগেও অনেকবার আলোচনা করেছি। আজকে আমি মেনলি একটু অষ্টকূট বিচারের উপর বিবাহটা কতটা ডিপেন্ড করছে একটা গুড ম্যারিড লাইফ, আমি সেটা নিয়ে আলোচনা করব।
ওকে।
তো অষ্টকূটের 8টা পার্ট, তার মধ্যে প্রথম দুটো হচ্ছে বৈশ্য বর্ণ, তারপরে আসছে কিন্তু হচ্ছে তারা এবং গ্রহমৈত্রী, তারপরে আসছে তোমার নারী আসছে, ঠিক আছে, তারপরে একটা স্টেপ বাই স্টেপ আসছে।
হুম
আজকে প্রথম যেটা আলোচনা সেটা হচ্ছে বৈশ্য এবং বর্ণ। বৈশ্য বর্ণ মানে হচ্ছে মানুষের প্রকৃতি, মানুষের ইগো, একটা মানুষের ইগো, একটা মানুষের নেচার, তার পার্সোনালিটি, তার ডিপেন্ড করছে তার কেরিয়ার। যেমন ধরো প্রথমটা যদি আমি ক্ষত্রিয় দিয়ে যাই, তাহলে প্রথম ক্ষত্রিয় ধর্মের মানুষের মধ্যে কি থাকবে? যারা ক্ষত্রিয় হচ্ছে ধরো মেষ রাশি, তারা কিন্তু ক্ষত্রিয়, সিংহ রাশি ক্ষত্রিয়, ধনু রাশি এরা কিন্তু ক্ষত্রিয়। ক্ষত্রিয় মানে হচ্ছে তেজ, ক্ষত্রিয় মানে হচ্ছে প্রতিবাদ, ক্ষত্রিয় মানে হচ্ছে লড়াই। যাদের ক্ষত্রিয় বর্ণ তারা কিন্তু, আমি কিন্তু আজকে বর্ণ বৈশ্য মানে অষ্টকূট নিয়ে যেহেতু আলোচনা করছি, তো ক্ষত্রিয় বর্ণ সঙ্গে হয়তো বিবাহ হয়েছে বৈশ্য বর্ণের। ক্ষত্রিয় বর্ণ দেখা গেল মেষ রাশি, আর বৈশ্য বর্ণ বৃষ রাশি। বৈশ্যবর্ণের লোকের মধ্যে প্রকৃতি হচ্ছে ব্যবসা, ট্রেড, কমার্স।
হুম
তারা কিন্তু সব সময় কমার্শিয়াল মাইন্ডের হয়, তাদের মধ্যে ইমোশনটা কম। আর ক্ষত্রিয় ধর্ম তারা কিন্তু ভালো ভালো চাকরি করে।
হুম
যেমন ধরো আইএএস অফিসার, আইপিএস অফিসার, সে হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে একটা খুব বড় পজিশন হোল্ড করছে, বা তিনি একজন মিনিস্টার।
হুম।
সুতরাং এরা হচ্ছে যে সব সময় একটা লিডারশিপ ক্ষত্রিয় ধর্মের মধ্যে রয়েছে। তো কোনো হাজব্যান্ডের দেখা গেল ক্ষত্রিয় আর তার সঙ্গে দেখা গেল স্ত্রীর শূদ্র, এদের কিন্তু মেন্টালি ম্যাচ করবে না।
আচ্ছা।
কারণ শূদ্র হচ্ছে কিন্তু আবার চাকরি, কর্ম, লেবারশিপ, পরিশ্রম করা। সুতরাং যিনি ক্ষত্রিয় তিনি প্রত্যেকটা ব্যাপারে লড়াই করে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখেন, যিনি শূদ্র বর্ণের তার হচ্ছে জীবনটা চললেই চলল। সুতরাং একজন উচ্চ আকাঙ্ক্ষী আর একজনের আকাঙ্ক্ষাই নেই, তাই তো? একজন উচ্চ আকাঙ্ক্ষী আর একজনের মধ্যে আকাঙ্ক্ষা নেই।
ঠিক ঠিক ঠিক,
তাহলে এখানে কি হচ্ছে, মানসিকতা, মূল মানসিকতা ম্যাচ করছে না। কারণ তার দেখো স্বামী স্ত্রীর মধ্যে মেন জিনিসটা যেটা দরকার রূপালী, সেটা কিন্তু আমার মনে হয় সর্বক্ষেত্রে হচ্ছে বন্ধুত্ব এবং মেন্টালি ম্যাচিং।
একদম কম্প্যাটিবিলিটি,
দুজনের মেন্টাল কম্প্যাটিবিলিটি যদি ম্যাচ করে যায়, তাহলে অর্থ থাক না থাক, সুখ থাক না থাক, সম্পত্তি থাক না থাক, জীবনের সর্বক্ষেত্রে কিন্তু দুজনে হাত চলে হাসি মুখে চলতে পারবে। সেটা হচ্ছে কারণ মেন্টাল কম্প্যাটিবিলিটি তাদের কোথাও গিয়ে ম্যাচ করে গেছে।
একদম।
সুতরাং আমরা কিন্তু বৈশ্যটাকে, বর্ণটাকে প্রচণ্ড বিবাহের জন্য গুরুত্ব দিয়ে থাকি। কারণ বৈশ্য এবং বর্ণ কি হওয়া উচিত, যেমন ব্রাহ্মণের সঙ্গে কিন্তু ক্ষত্রিয় মিলবে না। গ্রহমৈত্রী তারা কিছুটা এক, কারণ শুক্র বৃষ রাশি সঙ্গে ধনুরাশির বিবাহ হচ্ছে, ম্যাচ করবে না।
যে আলোচনায় ছিলাম যে মানে কম্প্যাটিবিলিটির ক্ষেত্রে ব্রাহ্মণের সঙ্গে ক্ষত্রিয়র বদলে আর কার কম্প্যাটিবিলিটি আর একটু বেটার হবে?
ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণ মিলবে এবং ব্রাহ্মণের সঙ্গে ক্ষত্রিয় মিলবে, কিন্তু কম্প্যাটিবিলিটি 50-50 থাকবে।
হ্যাঁ, আর বৈশ্য বা শূদ্রর সাথে অতটা কম্প্যাটিবিলিটি, হ্যাঁ
কারণ বৈশ্য হচ্ছে ব্যবসায়িক মনোভাব, সে সব কিছুই কমার্শিয়ালি দেখছে। আর যে শূদ্র সে তো মানে তার মনোভাব কিছুটা হলেও যে আমি কর্ম করব, পরিশ্রম করব, যা ইনকাম আসছে তাতেই আমি হ্যাপি। কিন্তু যে কমার্শিয়াল ট্রেড, যে বিজনেস নিয়ে থাকে, তার মধ্যে উচ্চাকাঙ্ক্ষী।
হ্যাঁ,
বিজনেস মানে হচ্ছে এক্সট্রা মানিটারি গেন। সুতরাং আমাদের প্রথমতই হচ্ছে বৈশ্য বর্ণ অষ্টকূট বিচারে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যেটাতে আসি সেটা হচ্ছে তারা এবং যোনি। তারা কম্প্যাটিবিলিটি মানে নক্ষত্র, তুমি কি নক্ষত্রে জন্মগ্রহণ করেছো।
নক্ষত্র, হুম
সুতরাং ধরো একটা পুনর্বাসু নক্ষত্র, তিনি হচ্ছেন দেবগণ।
হুম,
পুনর্বাসু নক্ষত্রের মধ্যে বৃহস্পতির চরিত্র থাকে। এবার কারণ রাহুর নক্ষত্র জন্মেছে স্বাতী নক্ষত্র, তার মধ্যে আরেকটা ধরনের ক্যারেক্টার। সুতরাং দেখা গেল যে বৃহস্পতির নক্ষত্রের জন্মের জাতক বা জাতিকার সঙ্গে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকার বিবাহ হলো, সেখানে কিন্তু সারা জীবন একটা মতানৈক্য সারাটা জীবন থেকে যাবে।
হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা থেকে।
বা ধরো পুষ্যা নক্ষত্রে একজন জন্মগ্রহণ করেছে, একজন চন্দ্রের নক্ষত্রে জন্মগ্রহণ করেছে রোহিণী। শনির নক্ষত্রে জন্মগ্রহণকারী যে ব্যক্তি, তাদের মধ্যে সবসময় একটা ডিপ্রেশন, তাদের মধ্যে সবসময় একটা মুড সুইং করা, তারা একটু কনজারভেটিভ।
হুম
চন্দ্রের নক্ষত্রে একটা সরল শিশুর মতো এবং সব সময় তাদের মধ্যে একটা আনন্দ, সব সময়। হ্যাঁ, এদের মধ্যে একটা থাকে যে এরা ভেরি ওভার থিঙ্কার হয়, ফলে কি হচ্ছে দুজনের মধ্যে ম্যাচ করছে না।
হুম
ফলে আমরা কিন্তু যে থার্ড স্টেজ তারা, এই তারাটা আমরা দেখব যে তারা বিচারে নাম্বার 3 এর মধ্যে কত নাম্বার পেচ্ছে।
হুম
3-এর মধ্যে 3 পেলে অসম্ভব উত্তম, 3-এর মধ্যে 1.5 পেলে সারা জীবন চালিয়ে নিতে পারবে।
হুম
মানসিক নিজেদের মধ্যে মেন্টাল কম্প্যাটিবিলিটি একটু পুয়ার থাকবে। যদি 0 আসে তার মানে এদের মধ্যে বিচ্ছেদ অবশ্যম্ভাবী। সুতরাং এখানে তারা। এবার এলাম গ্রহমৈত্রী। গ্রহমৈত্রী তারা কিছুটা এক, কারণ শুক্র বৃষ রাশি সঙ্গে ধনুরাশির বিবাহ হচ্ছে, ম্যাচ করবে না।
মানে সমস্যা হতে পারে।
ধনুরাশির জাতক, হ্যাঁ, ধনুরাশির জাতক জাতিকার মধ্যে এক ধরনের কোয়ালিটি, বৃষ রাশির মধ্যে এক ধরনের কোয়ালিটি। মিথুন রাশির জাতক জাতিকার সঙ্গে বিয়ে হয়ে গেল কর্কট রাশির জাতক জাতিকা, সেখানে কিন্তু রাশিগত মিল না থাকার কারণের জন্য মানসিক মিল আসছে না, ফলে গ্রহমৈত্রী কিন্তু ম্যাচ করছে না।
হুম
এবং গ্রহমৈত্রীর ক্ষেত্রে যে রাশির ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির বিবাহ হচ্ছে, সেই রাশির দ্বাদশ বা দ্বিতীয় রাশির সঙ্গে যদি কারোর বিবাহ হয়, তাহলে কিন্তু সেই বিবাহ ম্যাচ করবে না। মেন্টালি ডিসকমফোর্ট ফিল করবে সারা জীবন, সারা জীবন লড়াই করে বিবাহটাকে টিকিয়ে নিয়ে যাওয়া এবং প্রচুর স্যাক্রিফাইস। সেটা করতে করতে একটা সময় স্বামী স্ত্রী উভয় পক্ষই কিন্তু একটা সময় গিয়ে টায়ার্ড হয়ে যাবে, একটা সময় গিয়ে ক্লান্ত, এবং যার ফলে ডিভোর্স না হলে অসুখী বিবাহিত জীবন।
ক্লান্ত হয়ে যাবে।
এরপর আমি চলে আসবো যোনি। সেটা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা শারীরিক সম্পর্ক থাকে, সেটার যে একটা স্যাটিসফ্যাকশন, সেইটা দুজনের কম্প্যাটিবিলিটি কেমন থাকছে, সেটা যদি পুয়ার থাকে তাহলে সেটার সঙ্গে সম্ভব নয়। এরপর অষ্টকূটের মধ্যে আমি চলে আসছি গণ, দেবগণ, রাক্ষসগণ, মনুষ্যগণ। দেখো গণ বিচারটা কিন্তু মেন, এবং এই গণের মধ্যে কিন্তু যদি দেখা যায় যে মনুষ্যগণ মানে নরগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ হয়েছে, বহু মানুষের প্রশ্ন থাকে যে গণটা তো কিছুই না, গণটা কেন বিচার করব দিদি, আপনি একটু আমার মেয়ের জন্মছকটা বিচার করে দিন ও মাঙ্গলিক কিনা। আমার বক্তব্য যে শুধু মাঙ্গলিক দোষ থাকলেই বিবাহিত জীবন খারাপ হয় এটা কিন্তু না। মেন হচ্ছে তার সপ্তম ভাব, তার সপ্তম ভাব, তার বৃহস্পতির উপস্থিতি, শুক্রের উপস্থিতি, তার সঙ্গে বুধ এবং চন্দ্র।
হুম।
সুতরাং গণ বিচারটা কিন্তু খুব মেইন। সুতরাং রাক্ষসগণের সঙ্গে নরগণের হলে কিন্তু ম্যাচ করবে না।
আচ্ছা, নর রাক্ষস, নরদেব, দেব রাক্ষস কম্বিনেশনটা তো বুঝলাম, এটা তুমি এর আগেও বলেছো।
হ্যাঁ, দেখো, দেবগণের সঙ্গে নরগণেরও চলবে, দেবগণের সঙ্গে রাক্ষসগণেরও চলবে, রাক্ষসের সঙ্গে রাক্ষসের চলবে, রাক্ষসের সঙ্গে নর চলবে না, নরের সঙ্গে নর চলবে, দেব চলবে, নরের সঙ্গে রাক্ষস চলবে না।
হ্যাঁ, নররাক্ষসের ক্ষেত্রে বলা হয় যে সেক্ষেত্রে আয়ুর কিছু সমস্যা হতে পারে।
একটা আয়ুর সমস্যা হয় এবং অপোজিট পার্টনারের একটা আর্লি ডেথের সম্ভাবনা থাকে।
হ্যাঁ, সমস্যা থাকে।
সুতরাং এখানে আমরা গণ বিচারে চলে যাচ্ছি।
কিন্তু আমি একটা প্রশ্ন না করে পারছি না, ধরে নিচ্ছি রাক্ষসগণের সাথে রাক্ষসগণেরই বিয়ে হলো, কিন্তু তারা ওই যে নক্ষত্র দুজনের এক নয়, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ বলো। হ্যাঁ, সেটা হতেই পারে। ধরো অশ্লেষা নক্ষত্রের সঙ্গে বিয়ে হয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রের বা মূলা নক্ষত্রের বা মঘা নক্ষত্রের, সেখানেও তো নক্ষত্র বিচার আসছে, কারণ কেতুর সঙ্গে বুধ ম্যাচ করবে না।
হুম, মূলা নক্ষত্র, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি যেটা দেখব ভকুট দোষ। ভকুটটা মানে হচ্ছে মাঙ্গলিক বিচার, যে তুমি মাঙ্গলিক কিনা, কারণ মাঙ্গলিকটাও কিন্তু মানুষের জীবনের একটা মেন পার্ট।
হুম হুম
এবং এই ভকুট দোষে আসছে যে একজন মাঙ্গলিক এবং একজন মাঙ্গলিক না।
হুম,
সুতরাং মাঙ্গলিক আর নন মাঙ্গলিকের মধ্যে বিয়ে হলে নয় অসুখী বিবাহিত জীবন, অথবা স্বামী স্ত্রীর মধ্যে কারোর একজনের ডেথ হওয়ার কিন্তু চান্স থাকে। সুতরাং আমার মনে হয় যে বিবাহের আগে এই ব্যাপারটা বিচার করিয়ে নেওয়া উচিত। এরপর হচ্ছে নারী দোষ, এবং সেখানে যদি সেম সেম নারীতে বিয়ে হয়, ধরো মধ্যর সঙ্গে মধ্য, তাহলে কিন্তু সেই বিবাহ টিকবে না, কারণ নারী দোষ থাকলে সন্তান আসতে চায় না, স্বামী স্ত্রীর কারোর একজন জেনেটিক প্রবলেম থাকে, জেনেটিক ডিজিজ হতে পারে, এবং সন্তান ক্ষেত্রটা পুয়ার, সন্তান আসতে চায় না, এবং কখনো কখনো স্বামী স্ত্রীর কারোর একজনের মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। এটা কিন্তু নারী দোষ হলে হয়। সুতরাং আমরা কিন্তু আজকে সময়টা আমাদের অনেক কম, 36 গুণ একদম, আমরা বলি মিনিমাম 18 পাওয়া দরকার, তাহলে জীবনটা 50-50 টিকে যাবে।
এটার উপর নির্ভর করে কি ওই 36 গুণ যেটা হিন্দিতে? হ্যাঁ, হুম হুম,
বিলো 18-এ বিয়ে একদমই করা উচিত না, 18-এর উপর উঠলে তখন বিয়ের দিকে এগোনো উচিত। কিন্তু তার সঙ্গে সমস্ত দর্শক বন্ধুকে একটা কথা বলবো, যারা আজকে আমাদের প্রোগ্রাম দেখছেন, শুধুমাত্র অষ্টকূট বিচারে পাশ করে গেলেই যে আপনি বিবাহিত জীবনে পাশ করলেন তা না, কারণ সেইখানে কিন্তু এরপর আসছে বৃহস্পতি, শুক্র, চন্দ্র, মঙ্গল, আপনার লগ্ন এবং সপ্তম ভাব, যেটা আমি বারবার বলে থাকি, সেটার উপর কিন্তু নির্ভর করছে বিবাহ, এবং তার সঙ্গে নবাংশ চক্র, তার সঙ্গে D60 chart, সব কিছু দেখতে হবে।
ঠিক। এই যে সবকটা সাবজেক্টেই তার মানে পাশ করলে তবেই পাশ করা যায় লাইফে। কিন্তু এটাও তো ঠিক, প্রতিটা সাবজেক্টেই খুব কম স্টুডেন্টই আছে যে 90-এর ওপর স্কোর করে। কেউ কেউ কোনো কোনো সাবজেক্টে খুব ভালো হয়, কোনো কোনো সাবজেক্টে অ্যাভারেজ, আর কোনো কোনো সাবজেক্টে তাদের মনে হয় যে এটাতে আমরা পাশ করবো। তো যারা সায়েন্সে খুব ভালো স্টুডেন্ট তারা ইতিহাস নিয়ে ভয় পায়, যারা লিটারেচারে খুব ভালো তারা সায়েন্স নিয়ে টেনশন করে। তো ঠিক সেই রকমই আমাদের হরোস্কোপ অনুযায়ী কিন্তু সব সাবজেক্ট, সব গ্রহ, সব অবস্থানই সব যে একবারে একদম আইডিয়াল উইন উইন সিচুয়েশনে থাকবে সেটা হওয়া আমি জানি না, মানে মনে হয় না খুব একটা প্র্যাকটিক্যালি পসিবল। যে গ্রহ যে অবস্থান আমাদেরকে সাপোর্ট করছে না, সেখানে সাহায্যর দরকার হলে, সেখানে সাপোর্টের দরকার হলে সাহায্য করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য রয়েছেন Dr. Sohini Shastri. এবং ওনার ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে গিয়ে উপকৃত হয়েছেন অনেক মানুষ। আসুন শুনে নি কোনো একজনের কথা তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম সৌম্যজিৎ রয়। আমি গত 5 বছর আগে প্রথমবার ম্যাডামের চেম্বারে এসেছিলাম। একজন পরিচিতের থ্রু দিয়ে আমার সঙ্গে সম্পর্ক হয়েছিল। তো আমি প্রথমবার এসেছিলাম যখন আমার চাকরি সূত্রে কিছু সমস্যা ছিল, সেই চাকরি সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য আমি এখানে এসেছিলাম এবং উনি কিছু ইনস্ট্রাকশন আমাকে দিয়েছিলেন যেগুলো আমি ফলো করি। তো ফলো করার পরে আমি অনেক মানে বলতে গেলে আশাতীত সাফল্য আমি পেয়েছি চাকরি সূত্রে। এখন এই মুহূর্তে প্রায় 5 বছর পরে আজকে আমি আবার এখানে উপস্থিত হয়েছি এবং কিছু অন্য সমস্যা নিয়ে পারিবারিক। তো আমরা অনেক বলতে গেলে মানে মানে সত্যি কথা বলতে আমাদের মানে অনেকই উপকৃত হয়েছি আমরা।
ডক্টর সোহিনী শাস্ত্রীর সাথে যোগাযোগ করা ভীষণ সোজা। যদি কলকাতাতে চেম্বারে দেখাতে চান তাহলে 25-এর এই শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, এই ঠিকানায় উনি কলকাতায় চেম্বার করেন। উত্তর 24 পরগনা, Delhi CR Park, Mumbai, London, Dubai, উনি বিভিন্ন জায়গায় চেম্বার করেন। যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাহলে আপনারা চেম্বারে ভিজিট করতে পারেন, দেখাতে পারেন ওনাকে। বা যদি মনে হয় এমন একটা ডিস্টেন্সে আছেন যে কোনো চেম্বারে যাওয়াই পসিবল হচ্ছে না, তাহলে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে, তার জন্য এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আবার দেখা হবে। ভালো থাকবেন।
সকলে খুব খুব ভালো থাকুন।